আপনাদের বাংলাদেশের বিভিন্ন স্থানের বিভিন্ন ধরনের ভিডিও চিত্র দেখিয়ে থাকে। তো আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি একটি ঐতিহাসিক স্থানে। মূলত এই আপনারা যে স্থানটিতে আছেন এটি লালবাগ দুর্গ নামে পরিচিত, কিন্তু এর মূল নাম ছিল আওরঙ্গাবাদ দুর্গ।
এটা কিন্তু বিজয় হয় না, কিন্তু বিজয়, এটা কিন্তু হয় না বিজয়।
তো সেই আওরঙ্গাবাদ দুর্গ এটি একটি মুঘল স্থাপনা, আর এটি নির্মাণ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে নির্মাণ শুরু করেছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র আজম শাহ।
তুই তো কইছিস, তুই তো কইছিস খালি তুই তিরিশ টাকা নিবি, তুই তিরিশ টাকা নিবি একা, তিরিশ টাকা নিবি।
তো আজম শাহ তিনি মাত্র পনেরো মাস বাংলা সুবেদার ছিলেন এবং তিনি সুবেদার থাকাকালীন সময়ে মূলত এই যে দুর্গ দেখছেন এই দুর্গ নির্মাণ কাজ শুরু করেছিলেন। তো পরবর্তীতে তিনি মাত্র পনেরো মাস ছিলেন। পরবর্তীতে সম্রাট আওরঙ্গজেব মারাঠা বিদ্রোহ দমনের জন্য আজম শাহকে দিল্লি তাকে ডেকে পাঠান এবং ষোলোশো আশি খ্রিস্টাব্দে শায়েস্তা খান তিনি মূলত এই দুর্গের পুনর্নির্মাণ কাজ শুরু করেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ষোলোশো চুরাশি সালে শায়েস্তা খানের কন্যা পরিবিবি পরিবিবি মারা যায়।
পাঁচ টাকা দাও আমারে,
পরিবিবি মারা গেলে শায়েস্তা খান তাকে অপয়া মনে করেন এবং তিনি এই দুর্গটি নির্মাণ কাজ বন্ধ করে দেন। তো প্রিয় দর্শক, সেই ঐতিহাসিক দুর্গ এবং এই দুর্গের সাথে আরেকটি ইতিহাস জড়িয়ে আছে।
চুপ চুপ চুপ।
সেই ইতিহাসটি হচ্ছে আপনার যে সিপাহী বিদ্রোহ, সেই আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ এখানে সিপাহীরা ছিল এবং সেই সিপাহীদের ইংরেজরা আক্রমণ করে এবং তারা অনেকে পালিয়ে যায়, আর যারা ধরা পড়ে তাদেরকে নির্মমভাবে হত্যা করে। তো প্রিয় দর্শক, সেই ঐতিহাসিক স্থাপনা লালবাগ কেল্লার সেই দুর্গ, সেই দুর্গ দেখার ভিডিও লালবাগ কেল্লা বা লালবাগ দুর্গ, আপনারা লালবাগ কেল্লা বা লালবাগ দুর্গ দেখতে পাচ্ছেন। এটি ঢাকার পুরান ঢাকার লালবাগ অবস্থিত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর দর্শনার্থীর আগমন ঘটে, অনেকে বিভিন্ন জায়গা থেকে আসছেন। পরিবিবির সমাধি আর শায়েস্তা খাঁর কন্যা পরিবিবি, তো আপনারা দেখতে পাচ্ছেন সেই পরিবিবির সমাধি। এখানে মোট যে তিনটি স্থাপনা আছে তার ভিতরে একটি আছে পরিবিবির মাজার বা পরিবিবির সমাধি। আর পরিবিবি, এখানে পরিবিবির সাহিত্য আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি আছে আর পরিবিবির সমাধি। পরিবিবির সমাধি আপনারা দেখতে পাচ্ছেন, পরিবিবির সমাধি।
মানে বাট ব্যাপারটা হচ্ছে কি, ওই যে ছ্যাঁত ছ্যাঁত করে, হ্যাঁ মানে ধরেন আমি ছেলে, তার মানে একটা মেয়ের পছন্দই অনেকটা অনেক ছেলে মানুষ। সেক্ষেত্রে আমি বলছি তাহলে আমি একটা ছেলে কতক্ষণ এবার ধৈর্য রাখতে পারবো যে দূর ভাই দরকার এটা ইয়াং না, এটার মধ্যে একটা প্যাটার্ন চলে আসছে। ওরা প্যাটার্ন জানতে যে কারণ কি ও গালি খাওয়া অভ্যস্ত, আমি গালি খাওয়া অভ্যস্ত।
লালবাগ কেল্লার সেই ঐতিহাসিক মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন।
পরিবিবির মাজার আপনারা দেখতে পাচ্ছেন, পরিবিবির মাজার। লালবাগকেল্লার যে প্রাচীরটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটি কিন্তু অনেক উঁচু এবং সিঁড়িযুক্ত।
আরে না, এখানে দাঁড়ান।
আমরা এখন লালবাগকেল্লার সেই প্রাচীরের উপরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন ভূমি থেকে অনেক উঁচুতে, ভূমি থেকে কিন্তু অনেক উঁচুতে। লালবাগকেল্লা, লালবাগ কেল্লার আপনারা পরিবিবির মাজার এটি। এই পাশে আছে আপনার মসজিদ দেখতে পাচ্ছেন। আর আমরা মূলত আছি আপনার যে সীমানা প্রাচীরে যে উঁচু স্থান, সেই উঁচু স্থানে হাম্মামখানা দেখতে পাচ্ছেন। লালবাগকেল্লা একটি মুঘল স্থাপনা। হাম্মামখানা আপনারা দেখতে পাচ্ছেন, হাম্মামখানা, হাম্মামখানার এক সাইড আছে আমরা।